আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রফেসর Dr Imdadul Haque, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিও প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং জটিল সমস্যা এবং এটা এত খারাপ আকারে দেখা দিয়েছে এটা কল্পনাও করা যায় না। সেটার নাম হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি বডিতে বিভিন্নভাবে আসে। শুধু যে চুলকালাম, গায়ে ফুস করে একটু উঠলো, এটাই অ্যালার্জি, এছাড়া অনেক অ্যালার্জি হতে পারে। অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে, অ্যালার্জি হলে ঘন ঘন হাসি হতে পারে, অ্যালার্জিক ব্রঙ্কিয়াল অ্যালার্জিক অ্যাজমা হতে পারে। বডির বাইরে যেটা হচ্ছে এটাকে আমরা সচরাচর অ্যালার্জি বলে থাকি, কিন্তু বডির ভিতরেও অ্যালার্জিটা হতে পারে। বডির বাইরে এক্সেনথেম বলে, বডির ভিতরে আমরা এনেনথেম বলে থাকি। বডির বাইরে যেমন, বডির ভিতরে যেমন শ্বাসনালীতে হতে পারে, খাদ্যনালীতে হতে পারে, তারপরে চলে গেল কোথায় কিডনিতে হতে পারে, তারপরে ইন্টেস্টাইনে হতে পারে, এরকম হতে পারে। তো এইটা কেন হয়? এইটা এই সিজনটায় একটু বেশি দেখা যাচ্ছে। এই সিজন কেন? বেশ কিছুদিন থেকে আমরা দেখছি বাচ্চাদের এই প্রবলেমটা অত্যন্ত বেশি। তো এটা নিয়ে দর্শক মূল কথায় আসা যাক, এটা কেন হচ্ছে আর এটা হলে বা কি করা যায়। দেখুন, আমি যে ভিডিওগুলো করি, ভিডিওগুলোতে কখনো কিন্তু ঔষধের কথা নেহায়েত সমস্যা না হলে ঔষধের কথা সহসা বলা হয় না। কারণ আমি চাইব মায়েরা তাদের বাচ্চাদের মায়েরা তাদের বাচ্চাদের বিনা ওষুধে বাড়িতে বসে কীভাবে একটু উপশম দিতে পারে সেটা। ডাক্তারের কাছে গেলে তো আজকাল ওষুধ বাংলাদেশে এমন কোনো সমস্যা না, সব জায়গাতেই প্রায় ওষুধ অ্যাভেলেবল। ওষুধের দোকানে যায়, ওষুধ চাইলে দিয়ে দেয়। এখনও কোনো হয়তো দেওয়া নিষেধ, কিন্তু দিয়ে দেয়, মানুষের উপকারের জন্যে তো দিয়ে দেয়। তো যাক, বিনা ওষুধে আপনি কি করতে পারেন এবং কতদূর পর্যন্ত করতে পারেন আর বাবুটাকে সুস্থই বা কতদূর রাখতে পারেন, এইটুকুই আমার ইচ্ছা। এবং এই প্রয়াসে আপনারা যদি উপকৃত হন নিজেকে ধন্য মনে করব। আমার আমাকে যারা রুগী দেখাইছেন দেখবেন আমার যে ফোল্ডার আছে, ফোল্ডারে এখন ইয়ে দেওয়া থাকে, আমার ফেসবুক এবং ইউটিউবের অ্যাড্রেস দেওয়া থাকে, আপনি দিব্যি আপনি দেখতে পারবেন, আমার ভিডিওগুলো দেখতে পারবেন। তো এটা কেন হয় এটা সেদিকে আসি। অ্যালার্জির অনেক কারণ আছে। এনভায়রনমেন্ট থাকতে আসতে পারে, খাবার থেকে আসতে পারে, এমনি এনভায়রনমেন্ট থাকে ধুলা ধোঁয়া ঠান্ডা এনভায়রনমেন্টাল টেম্পারেচার, দেন বাড়িতে একটা স্যাঁতস্যাঁতে জায়গাতে একটা জমে তাকে আমরা মাইট বলে থাকি, সে জায়গা থেকে আসতে পারে। এছাড়া আসতে পারে বিভিন্ন ভাইরাল ডিজিজ থেকে অ্যালার্জি হতে পারে, ভাইরাস থেকে আসতে পারে। এছাড়া আর কি হতে পারে, খাবার থেকে, বিশেষ করে খাবারের মধ্যে যেটা আমরা বলে থাকি গরুর দুধটা যার অ্যালার্জি আছে তার সব থেকে বেশি। এছাড়া গরুর দুধ বাদেও যে কোনো প্রোটিন থেকে আসতে পারে, এটা মাছ থেকে আসতে পারে, এটা কোনো ভেজিটেবল থেকে আসতে পারে, এটা ডাল থেকে আসতে পারে, অনেক জায়গা থেকে আসতে পারে। অ্যালার্জি টেস্ট করলে দেখা যাবে তার অনেক কিছুতে অ্যালার্জি আছে। সুতরাং এইটা কারণেই অ্যালার্জিটা হয়। এটা অ্যালার্জি হলে এই যে চুলকানো, বাচ্চাদের কি কষ্ট এটা কল্পনা করা যায় না, এই কষ্টটা সহ্য করা যায় না। তো চুলকানোর সময় আমরা একটু বলবো কি কাজ করবেন। নখ দিয়ে কখনো চুলকাতে বাচ্চাদের দেবেন না বা নিজেও করবেন না, হাত দিয়ে একটু একটু নেড়ে দিয়ে দেন। হাত দিয়ে দরকার লাগে একটু নরম কাপড় একটু ভিজায় নিয়ে নিন, ঠান্ডা করে গরমের দিনে আস্তে আস্তে করে একটু নেড়ে দিতে পারেন, এর বাইরে কিছু করবেন না। তো এটা চিকিৎসাটা কি? চিকিৎসা মানে আপনার হোম রেমেডি, যাকে আমরা বলি হোম রেমেডি। বাড়িতে কী কী করা যেতে পারে? বাড়িতে করা যেতে পারে number one, avoid triggering factor. যেটাতে আপনার বাচ্চার অ্যালার্জি হয় আপনি অলরেডি জেনে ফেলছেন অথবা আগেই জানেন, এটা হঠাৎ করে দিয়ে দিয়েছেন, হঠাৎ করে দিয়ে দেওয়ার ফলে হয়েছে, এটা অ্যাভয়েড করেন, এটা কখনো দেবেন না, এটা কখনোই দেবেন না। তাকে অন্তত তাকে আমরা স্টে হাইড্রেটেড, পানি দিয়ে তাকে এই সিজনে অন্তত পানি দিয়ে তাকে ডিহা ডিহাইড্রেশনটা প্রিভেন্ট করেন, ডিহাইড্রেশনটা যেন না থাকে, এটা মনে রাখবেন। এরপরে বডিটাকে সুন্দর করে ক্লিন রাখবেন, ক্লিন বডির গায়ে যেন, বাচ্চাদের গায়ে যেন ধুলা টুলা না লেগে, নোংরা কাপড় যদি পরে থাকে, যে কাপড়ে সমস্যা হচ্ছে, খুব ইমিডিয়েট কাপড়টা চেঞ্জ করে দিয়ে দেবেন, কাপড়টা ইমিডিয়েট চেঞ্জ করে দিয়ে দেবেন। এরপরে বাবুটাকে একটা টেম্পারেচার, এমন একটা টেম্পারেচার নিয়ে যান, টেম্পারেচার অতিরিক্ত গরম যাতে না থাকে। প্রয়োজন এসিটা অন করেন, এসিটা অন করে এসি রুমের মধ্যে টেম্পারেচার, এর আগের আমার অনেক ভিডিওতে আছে কত টেম্পারেচার রাখবেন, টোয়েন্টি নাইন টু থার্টির মধ্যে, একটু ঠান্ডা করে নেবেন, উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে বাচ্চাকে রাখার চেষ্টা করবেন। বাচ্চাকে সুন্দর একটা শাওয়ার দিয়ে দেন, ভালো একটা সোপ বা শ্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল দিয়ে দেন, সুন্দর করে। যদি তার সর্দি কাশি না থেকে থাকে তাহলে এই কাজটা করবেন। আর যদি সর্দি কাশি আছে, একটুতেই একটু পানিটাকে হালকা, খুব বেশি ঠান্ডা পানি করবেন, একটু ওয়ার্ম ওয়ার্ম পানি রাখবেন। আর প্রয়োজনে বাচ্চাকে সব থেকে ভালো যদি নিম পাতার পানি দিয়ে একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে গোসল করানো যায়, উপকার পাবেন। নিম পাতার পানি মনে রাখবেন, হালকা গরম পানিতে। বাড়ির মধ্যে যদি কোনো পোষা বিড়াল বা কুকুর থাকে, অ্যাভয়েড করেন, কাছে আসতে দেবেন না, বাবুর কাছে আসতে দেবেন না। আসলেই সেই জায়গা থেকে লোম থেকে আসবে, সে জায়গাতে অ্যালার্জেন বের হবে, সমস্যা হবে। আমরা আর কিছু করতে পারি খাবারের মধ্যে, খাবার তো সব বন্ধ রাখবো যেগুলো অ্যালার্জেন আছে আগে থেকে যদি আমরা জেনে থাকি। মধু, একটা মধুকে হালকা কুসুম গরম পানির মধ্যে দিয়ে আমরা মধু পানি বাচ্চাকে খাওয়াতে পারি। এই মোটামুটি বাড়িতে এই কাজগুলা করলে বাচ্চাটা ইনশাল্লাহ আরাম পাবে, আপনার বাবুর কষ্ট দূর হবে, আপনার কষ্টও দূর হবে। তবে সবার আগেই করবেন কিন্তু ট্রিগারটাকে অ্যাভয়েড করবেন, যেটাতে বাড়ে এটা অবশ্যই আইডেন্টিফাই করবেন। আর একটা কথা যেটা না বললেই না, বাচ্চারা যে বিছনাতে শোয় তার চাদর, বালিশের কভার প্রতিদিনই অন্তত রোদে দেওয়ার চেষ্টা করবেন। এবার যে তোষকটাই শোয় সেটা অন্তত প্রতি সাত দিনে একদিন রোদে দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার বাচ্চা ভালো থাকবেন, আপনার বাচ্চা ভালো থাকবেই, থাকলে আপনিও ভালো থাকবেন আর আমরাও ভালো থাকবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।